অগ বাচ্চা না ভাই, গিয়াসুলি বাচ্চা। অগ গ্যাসুলি বেচে লেছিলাম, ডিমটা পুরো সময় হয়ে গেছে, পরে অগ ডিম ফালা দিয়া অগ নিচে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
চোখটা দেখেন,
অনেক সুন্দর একটা চোখ দর্শক, এটা কি ডিপ ব্লু চোখ?
চোখটা দেখেন। হ্যাঁ, ওদের ফেদারটা, এটাও ডিম মনে ফুটে যাইবো যাইবো বাপ।
বসা দর্শক, দর্শক এই যে দেখেন ডিম জমে গেছে, দুইটার চোখ একদম সেম টু সেম আনার চোখের, পুরো এক হাত।
আনার আনার চোখ
ইসমাইল ভাইয়ের কোনোই ওদিকে আর এদিকে আঙ্গুলের পরে।
যে ডিম নিচে ফোটা ফোটাইব, এটাই পরবান।
দর্শক দেখেন ডিমে ওম দিয়ে বসে আছে, একটা পারছে আর একটা পারবে। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
আটশো টাকা।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার চরিত্রহীন কবুতর নিয়ে ঘোরাঘুরি করতেছেন
ভাই এটা হলো খুব বিপদ আছি, খাঁচায় ঢুকলে মারে, হাতে হাত দিলে মুস্তি করে, মানে মুস্তি রূপে থাকে।
কে ভাই? হ্যাঁ, এ তো এই যুগের ক্যাডার মনে হইতেছে পুরাই দর্শক, এক হাত সাইজ, আবার ক্লাবের ট্যাগ লাগানো আছে পায়ে।
আর সাইজটা দেন না। চিন্তা ভাবনা করছি কি জানেন, ওর পাক কাটুম, কাইটে ঘরে ছেড়ে দিম।
আর ছাড়ার দরকার নাই, এটা তো বিক্রি করে দিবেন। কিন্তু সাইজটা দেখেন দর্শক, কত বড় সাইজের কবুতর। মাদিটা একটু দেখান তো ভাই, আমাদের চোখটা দেখান। এই যে মাদির চোখ দর্শক, এই মাদির সাইজও বিগ সাইজের পুরাই।
ভাই নট হলো বাঘের বাচ্চা।
এই জোড়াটা বিক্রি করেন ভাই, কত চান বলেন?
করুন কোন ভালোবাসার লোক কবুতর এটা নিতে চাইলে ফোন দিন যান।
আচ্ছা, একদম টেম করা দর্শক, হাতে চলে আসে কবুতরটা, আর খুবই পাগল একটা কবুতর দেখেন, এই যে অন ক্যামেরায় আমরা দেখাচ্ছি দর্শক। ইসমাইল ভাই এটা কি কবুতর ভাই?
সবজি স্যার
সবজি রেসার। আচ্ছা ইসমাইল ভাই, এবার আমরা কাজের কথা আসি, কেমন আছেন বলেন?
ভালো।
ভালো তো থাকবেন, এরকম কবুতর নিয়ে ঘুরঘুর করেন, ভালো থাকবেন না?
মোবাইল নাম্বারটা zero one eight one four six nine eight double zero seven. Imo WhatsApp খুব গরম, ভালো লাগতেছে না, পলা মোহন আলাম ভাই কিছু খাওয়াইব।
হুম ইনশাল্লাহ। দর্শক চলেন আমরা কবুতর দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই গোলটু পল্টু বাচ্চা।
ভাই অগ বাচ্চা না ভাই, গিয়াসুলি বাচ্চা। অগ গ্যাসুলি বেচে লেছিলাম, ডিমটা পুরো সময় হয়ে গেছে, পরে অগ ডিম ফালা দিয়া অগ নিচে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। এগুলো কি হাইফ্লায়ার গিরিবাজ?
জি
দর্শক হাইফ্লায়ার গিরিবাজ, এটা হচ্ছে বাচ্চাটা গিয়াসুলির বাচ্চা দর্শক। এরা ডিম পারছিল, এদের ডিম ফালায় দিয়ে তারপর গিয়াসুলির ডিম দেওয়া হয়েছে, গিয়াসুলির ডিম ফুটাইছে। এই বাচ্চাটা দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ দিয়ে দেবো এক হাজার টাকা একদম।
কত চান? একদম একদম এক হাজার টাকা দর্শক। হাইফ্লায়ার গিরিবাজ দেখেন, চোখ দুইটা দেখেন, খুবই সুন্দর পাথর চোখের কবুতর। যারা উড়ানোর জন্য নেবেন, ডিম বাচ্চার জন্য নেবেন, খুবই ভালো হবে। বড় ভাই কি ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে।
সবজি রেসার।
হ্যাঁ এক এক মিনিট।
সব এক মিনিট,
হুম,
কি দেখাবেন ভাই আজকে আমাদের?
কবুতর হাতে না নিয়ে দেখাইলে কাস্টমার বুঝে না ভাই।
হুম আচ্ছা,
চোখটা দেখেন,
অনেক সুন্দর একটা চোখ দর্শক, এটা কি ডিপ ব্লু চোখ?
চোখটা দেখেন। হ্যাঁ, ওদের ফেদারটা দেখেন, এই যে পয়রে আবার ক্লিয়ার হইতেছে।
হুম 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 জি জি, এটা কি লং ডিস্টেন্সের?
কথাটা বুঝতে পারছেন? হ্যাঁ, আর কবুতর ফিটনেস আমার মতন।
ইসমাইল ভাইয়ের মতো পুরাই বিন্দাস।
হ্যাঁ
এগুলো কি রেস করা যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ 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 পনেরোশো টাকা একবার।
কত চাচ্ছেন জোড়াটা? একদম। ডিম বাচ্চা?
ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই।
দর্শক ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই। আর বিশেষ
আর ডিম বাচ্চা না করলে কবুতরটা দয়া করে আমার বাসায় পৌঁছে দিবেন, টাকাটা নিয়ে চলে যাবেন, কোনো অজুহাত বা কোনো কথা থাকবে না।
ডিম পারবে না, টাকা দিয়ে কবুতর কবুতর দিয়ে টাকা নিয়ে যাবেন দর্শক।
হ্যাঁ
আর ইসমাইল ভাইয়ের কবুতর সবসময় এরকম অ্যাক্টিভই থাকে দর্শক। বড় ভাই ব্ল্যাক রেসার, ব্ল্যাক চেকার রেসার দর্শক, দুই দুইটা ডিম সহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 এটা নিয়ে তো আর কথা, ডিম বাচ্চা নিয়ে কথা বলা উচিত না।
কথা বলার কিছু নেই দর্শক, কত বড় ডিম দেখেন, রেসার কবুতর কত বড় ডিম পারছে।
হুম আরে আর আলাইন ভাই বাসাতে চুরি গেল মুরগির ডিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই দুইটা ডিম সহ দেখেন, একদম সেম টু সেম কালার কবুতর দুটোটা।
এটা আজকে চলে যাওয়ার কথা ছিল, মাগার সে আসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এই জোড়াটা?
পনেরোশো টাকা।
এটাও পনেরোশো ডিম সহ, মাত্র পনেরোশো টাকা দর্শক।
হ্যাঁ জি
ব্ল্যাক রেসার ডিম যেহেতু পেরা দিছে, আর তো টেনশন করার কিছু নাই যে অনেকে ডিম বাচ্চার জন্য ভয় পান অনলাইন থেকে কবুতর নিতে।
জি
এই যে দেখেন,
না ভাই, কোনো ভয় নাই, আইসা নিয়ে যাবেন, কোনো সমস্যা হলে আমি বুঝুন।
ঠিক আছে বড় ভাই।
ভাই কালা নিবেন না সাদা নিবেন না লাল নিবেন?
দর্শক একটা গান বেরিয়েছিল না কয়দিন আগে, কালা কালা সাদা সাদা
না, আমার কাছে লাল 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 আছে।
লাল লাল আছে। আজকে ইসমাইল ভাইয়ের কাছে সব আছে। আর আপনাদের তো বলছি ইসমাইল ভাই এখন ভ্যারাইটিস স্টোর হয়ে গেছে, উনার কাছে গোল্লা গিরিবাজ রেসার সবই থাকে।
আপনাদের দোয়া কবুতর থাকতে হবে পঞ্চাশ জোড়া maximum।
Right right. Running pair black Bombay, ইন্ডিয়ানটা না লোকালটা?
জি, ইন্ডিয়ানটা এটা অরিজিনাল খোপা, আর যদি আরো বড় খোপা ওইটি জেকোবিন দেয়া করস দেওয়া।
কত চাচ্ছেন জোড়াটা? ক্রস করা দর্শক, এটা ক্রসের কবুতর না, এটা কিন্তু অরিজিনাল ড্র ব্রিডের কবুতর।
হ্যাঁ, এটা দুই হাজার টাকা একদম,
এটা কত চাই ইসমাইল ভাই আজকে? একদম একদম দুই হাজার টাকা দর্শক। কালারটা দেখছেন একদম কুচকুচে কালো মাশাআল্লাহ। ব্ল্যাক বোম্বাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
বড় ভাই গিয়াসুল্লি মুজওয়ালা ডিম পেড়ে
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, মোজা ছাড়াটা সেল হয়ে গেছে, মোজাওয়ালাটা আছে।
মুজওয়ালাটা আছে, এটাও ডিম নিয়ে বসা দর্শক।
এটাও ডিম মনে ফুটে যাইবো যাইবো বাপ।
দর্শক এই যে দেখেন ডিম জমে গেছে, জমা ডিম সহ নিতে পারবেন। এই দেখেন নর্মালি দুইটাই মুজওয়ালা।
হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে কালারটা দেখেন না, অনেক সুন্দর কালার দর্শক। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
ওয়ান থাউজেন্ড।
এক হাজার ডিম সহ আগের দামে দর্শক, কোনো পাও মাত্র এক হাজার টাকা দর্শক।
হুম, আগের দামি ভাই, ভাই খাওয়াইছি এতদিন খাও।
গিয়াসুল্লি ফুল জোপা মুজওয়ালা ডিম সহ, দুই দুইটা ডিম সহ কবুতর দুইটা নিতে পারবেন। ডিম ফুটার সময় হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন দোনোটা একসাথে ডিমে তা দেওয়ার জন্য বসে পড়ছে। বড় ভাই মিলি রেসার, এটা কি super মিলি?
রেসার, হ্যাঁ, ওভার লাইট কালার, পুরো হান্ড্রেড পার্সেন্ট আপনি কোয়ালিটি ফুল মিলি।
কোয়ালিটি ফুল মিলি। এবং এইভাবে একটু দেখাইতে চাই দর্শক, নাড়াচাড়া করলে তো বোঝা যাবে না। এই যে দেখেন দুইটার চোখ একদম সেম টু সেম আনার চোখের।
আনা আনা চোখ।
এগুলা কি রেসার?
হ্যাঁ, অরিজিনাল রেসার।
অরিজিনাল রেসার দর্শক। এই যে দেখেন, এই যে এইবার পাগলা খেপছে, অ্যাক্টিভিটিস দেখায় ইসমাইল ভাই আজকে কবুতর দিয়ে দিচ্ছে আপনাদের ইনশাআল্লাহ।
হুম, পাগলা আপনি অধিক খেপাইছেন, বোম্বাই চিল্লাইতেছে।
ওই যে দেখেন বোম্বাই আছে দর্শক, আমরা রেসারে আসি, পরে বোম্বাই দেখাবো ইনশাল্লাহ। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা দুই হাজার টাকা একদম।
একদম মিলি রেসার এই পেয়ারটা দর্শক একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। নিবেন, ডিম বাচ্চা করবেন আর এদের বাচ্চা কাচ্চা রেস করাবেন ইনশাল্লাহ। বড় ভাই গোল্লা
ভাই গত ভিডিওতে আপনি প্যাঁচ মারছেন, কইছেন তিনটা ডিম পারে, কাস্টমার কয় ভাই তিনটা ডিম পারে, আমি ভাই এটা আলামিন ভাই স্বাধীন কইছে।
প্যাস মারছি। আচ্ছা আচ্ছা, আমি দর্শক আমার ভুল হয়েছিল, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো মাঝে মাঝে আসি, মাঝে মাঝে দেখি। আসলে তিনটা ডিম এটার ভিতরে, কারণটা কি এবার একটু ভেঙে দেন।
এটার ভিতরে আমি আরো দুইটা দিব, তাও পাঁচটা বাচ্চা ফুরাইব।
তারপর মানে এত লক্ষ্মী কবুতরগুলা
দেখেন না আপনি উঠাইতে পারেন কিনা।
না থাক, যেভাবে এই যে দেখ দর্শক দেখেন, মাত্র হাত দেওয়ার উপরেই ওই যে দেখেন, তাই থাক দরকার নেই, ডিম যেহেতু আছে।
হুম হ্যাঁ পঁচিশশো টাকা একদম।
এটা আকাশি কালারের গোল্লা তাই তো? কত চাচ্ছেন ভাই জোড়াটা? একদম একদম পঁচিশশো টাকা। এখন ডিম আছে কয়টা?
তিনটা
এই তিনোটা ডিম দিয়ে দিবেন
লাগলে আরো দুটা দিয়ে দেবো,
দর্শক? তিনটা তো নিবেন নিবেন, লাগলে আরো দুইটা দিয়ে দিবেন, কিন্তু কবুতরের দাম
পঁচিশশো।
একদম।
জি
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ
লার্কও তো ডিম পেড়ে দিছে, দুই দুইটা ডিম সহ লার্ক, মাশাআল্লাহ।
হ্যাঁ
রানিং পেয়ার, রানিং পেয়ার আগে পরে ডিম বাচ্চা করছে ভাই না এবারই প্রথম করলো?
এটা প্রথম।
এবারই প্রথম ডিম বাচ্চা করছে দর্শক, তার মানে এটা হচ্ছে ইয়ং বার্ড কবুতর, যতদিন বেঁচে থাকবে শুধু সার্ভিস আর সার্ভিস পাবেন।
হ্যাঁ
এই যে মাদিটা ডিমে বসছে, এই যে নটটা।
হুম
ইসমাইল ভাই কত চাই আজকে?
ভাই গত গত সপ্তাহের আগে সপ্তাহে একটা মজা করে ভিডিও দিছিলাম পনেরোশো টাকা, ওটা নিয়ে তো পুরো হাঙ্গামা।
আচ্ছা তোলপাড় শুরু হয়ে গেছে।
হ্যাঁ আজকে তো পনেরোশো দিতে পারুন না, ওই দিনকে তো শয়তানি শয়তানি দিছে I love you, আজকে I love you কে আরো কিছু করলে কাম হবো না।
হুম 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 কাজ হবে না দর্শক।
আজকে এটা নিলে একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো।
হুম হুম
এটা কি নুরেনবার্গ লার্ক? নুরেনবার্গ লার্ক মাত্র পঁয়ত্রিশশো টাকা, তাও দুই দুইটা ডিম সহ। এখন তো নুরেনবার্গ লার্ক পাওয়াই যায় না দর্শক। আর আজকে
আর সবারই একটা কথা বলে দিই ভাই, কমেন্ট করতে পয়সা লাগে না, কমেন্ট করেন, আমার কাছে কোনো এটা কোনো ভ্যালু নেই, এই কমেন্টের কোনো ভ্যালু নেই।
আচ্ছা, এটা হচ্ছে যারা নেগেটিভ কমেন্টস করেন দর্শক, পজিটিভ কমেন্টসের জন্য তো আপনার প্রতি ভালোবাসা আরো ডবল হয়ে যায়, কিন্তু নেগেটিভ যারা আছেন তাদের জন্য আসলে কোনো ভ্যালু নেই, এগুলো ভ্যালুলেস।
হ্যাঁ আজকে আলামিন ভাইয়ের সামনে তো আমি কি আলামিন ভাই আলামিন ভাই আলামিন ভাই দূরে দেখবে, দূর আলামিন কেডা, হ্যাঁ এইটাই।
<laughs> কেডা? আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো।
হুম
দর্শক এখন দেখাবো হোয়াইট বোম্বাই। এটা কি নটটা? এটা মাদিটা?
আপনার অভ্যাস খারাপ আছে, আপনি আগে খুচা মুচা দিতেন, এখন খুচা দেন না।
দর্শক খোঁচা টোচা দেই না বলে, কিন্তু খোঁচা দেওয়ার আগে আমি ঝুটিটা দেখাইতে চাই জাস্ট।
ওই যে নর, ওই যে নর, কোন একটা নর এই যে আইলো সামনে,
এই এই যে এই যে দর্শক দেখেন, আগে দেখ এই যে নটটা একদম পুরা খাড়া জুটি, গোলাপ জুটি দর্শক, পুরা রাউন্ড দেখেন, কোয়ালিটি দেখে কবুতর নেবেন।
গোলাপ গোলাপ জুটি।
এই যে এইখান থেকে যেটা আসবে এটা হচ্ছে ক্যাপেচিনো, আর এইখান থেকে যেটা আসছে এটাই অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাইটার।
এক সময় আঠারো হাজার টাকা লেগে খামারে ভাই বোম্বাই কিনতে জিজ্ঞেস করছে কত আনছেন ভাই? আঠারো হাজার। ভাই ভাত গরম ভাত আছে খায় ভাই যান গা, কবুতর কিনতে হইব না।
চিন্তা করেন। আর আজকে ইসমাইল ভাই কয় টাকা দিবে?
দুই হাজার টাকা।
ইন্ডিয়ান বিগ সাইজের রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি,
হুম হুম ইস্টার্ন গ্যারান্টি।
স্ট্যাম্প গ্যারান্টি দর্শক, একদম দুই হাজার।
হুম
এটা কিন্তু দর্শক হিউজ সাইজ। ইসমাইল ভাই মাদিটাই শুধু আমি দর্শকদের একটু সাইজটা দেখাইতে চাই, আপনি একটু আমাদের সাইজটা দেখাই দেন, কারণ অনেকে ভাবতে পারে যে কবুতরটা ছোট কিনা।
হুম
দর্শক আমরা সাইজটাই দেখা দিব আপনাদের, কত বড় সাইজের কবুতর দেখেন, পুরো এক হাত। ইসমাইল ভাইয়ের কোনোই ওদিকে আর এদিকে আঙ্গুলের পরে চলে আসছে দেখেন, দেখছেন? শুধু এটা মাদিটাই দেখা দিলাম আপনাদের। বিগ সাইজের কবুতর একদম দুই হাজার টাকা।
হুম
ঠিক আছে, দেখেন কি অ্যাক্টিভ। বড় ভাই ব্ল্যাক বিউটি, এটা নর, এটা মাদি, একদম তোতা শেপের কবুতর দর্শক দেখেন, একদম তো ডিমে চলে আসছে, ঠোকরায় আবার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই জার্মানি। হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য ডিম গ্রিড দিয়ে দিছেন দর্শক, এর জন্য কিন্তু ইসমাইল ভাই গ্রিড দিয়ে দিছে।
হ্যাঁ না পাতলা হইব তো।
হুম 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 জিরাফ গলা তোতা শেপের কবুতর ব্ল্যাক বিউটিটা আজকে ইসমাইল ভাই যদি একটু নাড়াচাড়া দেয়,
আপনি নাড়াচাড়া দেন।
না দামে নাড়াচাড়া দেন, দামে
হ্যাঁ নাড়াচাড়া দিব, নাড়াচাড়া দিছি
দেন ভাই একটু দাম টাম কমায় টমায় চান আছে, একদম একদম একটু দেন না ভাই, এমন করেন কেন?
পঁচিশশো। হ্যাঁ হ্যাঁ যান দুই হাজার।
দুই হাজার টাকা দর্শক, black beauty running pair recently ডিম দিয়ে দিবে দর্শক, একদম মাদি ডিমের উপরে আছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। বড় ভাই ডিম তো দিয়ে দিল ভাই দর্শক, পুরো ফুটবলটা মনে হইতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা কি বোল্ডার শোকিং, একদম ইম্পোর্টেড দর্শক।
জি। হুম
এই ওরে বাবা
ভাই ইম্পোর্টেড পণ্য বুঝি না এখন বর্তমান আমার কাছে,
ফাটায় ফেলছে দর্শক, এই দেখেন রক্ত জমাট হয়ে গেছে একরকম, দেখেন দেখেন অবস্থাটা দেখেন।
আমার কাছে আমার কাছে কবুতর দাম পড়বো মাত্র আজকের জন্য সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
হুম একদম রেড কালারের বোল্ডার শোকিং
নিজে ডিম নিজে ফোটা ফুটাইব, এটাই প্রমাণ।
দর্শক দেখেন, ডিমে ওম দিয়ে বসে আছে, একটা পারছে আরেকটা পারবে, যে কোনো সময় ইনশাল্লাহ আরেকটা পেরে দিবে। আপনারা যতক্ষণ ভিডিও দেখতেছেন এমন হইতে পারে কবুতরটা ডিম আরেকটা পেরেও দিছে। ভাইয়া পাল্লা করা দর্শক দেখছেন, পাল্লা করা কবুতরের ফেসই অন্যরকম, খালি চেহারায় কথা বলবে এগুলা।
হুম
দেখেন পাল্লা লেনে কবুতর এরকমই চেহারা থাকে, বাঘের মতো লাগবে এক একটা।
উড়াইব উড়াইব খালি।
হ্যাঁ দেখতে পুরো ইসমাইল ভাইয়ের মতোই হবে, রাশেদ ভাইয়ের মতো না। রাশেদ ভাই তো লুতুপুতু মানুষ, নরম সরম মানুষ,
হ্যাঁ নরম সরম মানুষ পায় সবাই যাতে
যাতে খালি। কত যাচ্ছেন ভাই পাল্লা লাইনের জোড়াটা আজকে?
এক হাজার টাকা।
একদম উড়ার গ্যারান্টি কতটুকু থাকবে?
হুম যতক্ষণ উড়াইতে পারে
যতক্ষণ উড়াইতে, তারপর আপনি নর্মালি কেমন গ্যারান্টি দিবেন?
সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা উড়ার গ্যারান্টি থাকবে দর্শক দেখেন, আর আপনি এর বেশি যত উড়াইতে পারেন, কিন্তু অ্যাক্টিভিটিস দেখছেন।
ভাই গাছ গাছালি থাকলে তো ভাই আধা ঘন্টা উড়াইতে পারবো না, এটা পাঁচতলা ছয়তলা বাড়িতে উড়ে শান্তি পাইবো।
আচ্ছা কত জানো চাইলেন ভাই?
ওয়ান থাউজেন্ড একদম।
একদম একদম এক হাজার টাকা। দর্শক যারা আছেন বড় বড় বাচ্চা খাবেন, এমন কিছু কবুতর খুঁজতেছেন যে বাচ্চার যত্ন বেশি করবে,
আজকে আজকে বাচ্চাটা আমি দিয়ে দেবো পেয়ার।
এই পেয়ার বাচ্চার দামে দিয়ে দিবেন।
হ্যাঁ,
দর্শক দেখেন কবুতরের সাইজগুলো যেমন বড় এবং মাদিটা দেখেন, মাদির ঠোঁট দেখলে বুঝতে পারবেন যে বাচ্চার যত্ন কত করে। কবুতরের চেহারায় অনেক কিছু ডিপেন্ড করে। দর্শক কত চাচ্ছেন ভাই জোড়াটা?
আটশো টাকা।
মাত্র মাত্র আটশো।
হ্যাঁ হুম
চিন্তা করেন দর্শক, এটা হচ্ছে ফোস্টার হুমা কবুতর। যারা দামি কবুতরে বাচ্চা ফুটাইতে চান এটা নিতে পারেন, যে কোনো মুহূর্তে ডিম দিবে। অথবা যারা বাচ্চা খেতে চান খেতে চান তাদের জন্য এই জোড়াটা আদর্শ, মাত্র আটশো টাকা। ভাই গো ক্যামেরায় ধরবো, এই যে দেখছেন দর্শক, দেখছেন
ভাই, আমি তো চাই দর্শকরা আসুক।
কত বড় সাইজ খালি দেখেন দর্শক। নরমাদি কোনটা ভাই?
মাদি মাদি তো আমি আপনার পাগল বানা ছেড়ে দিব।
এই যে মাদি দর্শক দেখেন, এই যে নর, আমি ক্যামেরাটা অ্যাঙ্গেল করে ধরে রাখছি। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা ছয় হাজার টাকা।
ব্ল্যাক বোল্ডার শোকিং, লেস তো নাই গা ভাই, একদম পিচ্ছি
হুম না, আরে রেস রাশেদ ভাই লয়ে গেছে আয়া।
লেস। রাশেদ নিয়ে গেছে দর্শক।
কত নিবা দিদান, কত দিন মনে থেকে লেস ছিঁড়ে দৌড় দিছে।
দর্শক রাশেদ ভাইকে কিন্তু আমরা অনেক বেশি ভালোবাসি। I love you Rashed ভাই। আচ্ছা কত যেন চাইলেন ভাই?
হ্যাঁ, ছয় হাজার টাকা।
কত যেন চাইলেন? ছয় হাজার টাকা একদম। দর্শক হিউজ সাইজের কবুতর, যারা কাছাকাছি আছেন,
ভাই টাকাটা জিনিস কিনবেন, বাচ্চা কাচ্চা বেচবেন দামে, কমদামে কবুতর বাচ্চা কাচ্চা তোর দামে বেচতে পারবেন না।
আমি হুম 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 দর্শক যারা কাছাকাছি আসেন এই পথে।
অগ অগ এক জোড়া জিরো পরের বাচ্চা আমারে দিলে আমি পনেরোশো টাকা কিনুম।
আচ্ছা তো পেয়ারটা আজকে মাত্র ছয় হাজার টাকা।
হুম হ্যাঁ ভাই, হ্যাঁ পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো একদম।
বড় ভাই লাহোরি একদম একদম রেড লাহোরি দর্শক, একদম টকটকা লাল গিয়ারের। এটা ডাক
ভাই বর্তমানে বর্তমানে লাহোরে সিরাজি পাওয়াই মুশকিল,
মুশকিল দর্শক, বাজার তো গরম।
বাজার গরম, এটা দর্শকরা লাভ নাই, দর্শকরা ভাবে খালি হস্তা।
দেখছেন সাইজ কি বড় দেখছেন দর্শক। অন্তত হাট বাজারে ঘুরলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। অনলাইনে অনেকে মনে করেন যে না দামটা একটু বেশি মনে হচ্ছে ভাই, হাট বাজারে ঘুরলে আপনি নিজেই বুঝবেন যে অনলাইন
এমন পারফেক্ট জোড়া, এমন পারফেক্ট কালার পাওয়া খুবই টাফ।
হুম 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 অনলাইনে বা বিশেষ করে ইউটিউবে কম্পিটিশন মার্কেট তো কেউ বেশি দামে আসলে চাইলেই বিক্রি করতে পারে না। হাট বাজারে দেখা যায় কি যে আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন না। ইউটিউবে যারা বিক্রেতা আছে তারা গ্যারান্টি সহকারে বিক্রি করে এবং কম্পিটিশন মার্কেট তো তাই চাইলে বেশি বিক্রি করতে পারে না।
ভাই আমাদের ধরতে পারবো, হাট বাজার আর লাগবে ধরতে পারবো না।
হুম ধরতে পারবে না, কারণ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হলে চেঞ্জ করতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো।
হুম
ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই,
দুইটা দুই কালার, এটা নর না মাদি?
হ্যাঁ কোনটা আপনি কোন?
এই যে সবজিটা এটা নর, এটা এগুলাও কি রেসার ভাই?
হ্যাঁ মাদিল। হ্যাঁ আপনি আপনার কনফার্ম করার জন্য আমি এটাই ধরি।
হুম হুম আচ্ছা
হুম হুম হুম
দেখি ইসমাইল ভাই আজকে দর্শক কি দেখায় আমরা দেখবো ইনশাল্লাহ, কারণ আমরা দেখে শুনে কবুতর নিব।
না, আমি চিন্তা ভাবনা করছি যতটুকু পারি দেখানোর চেষ্টা করব।
এই দেখেন এটা নর,
নর কবুতর দর্শক দেখেন, এটা মাদি, একটা সবজি রেসার, একটা মাক্সি রেসার।
আর ওটা মাদি। হ্যাঁ, মাদিরা নিলে এক হাজার, নটটা নিলে আটশো, কত হয়?
এখান আঠারোশো, জোড়া নিলে পনেরোশো, বাইঙা নিবেন আটশো আর হচ্ছে এক হাজার।
জোড়া নিলে পনেরোশো। হুম, এক হাজার।
ঠিক আছে। এই বড় ভাই লাল চুল্লি গিয়াচুল্লি খালতো ভাই দর্শক, একদম টকটকা লাল।
লাল চুল্লি গিয়া চুল্লি খালতো ভাই
কবে আন্ডা দিব ভাই? আন্ডাটা কবে দিব ভাই?
দিব নত চাতা।
কতদিন? নর তো চেতা, যে কোনো সময় দিয়ে দিব। ওরে সর্বনাশ।
হুম, এক হাজার, এক হাজার, একদম একদম।
কত চাচ্ছেন জোড়াটা? একদম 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 এক হাজার টাকা হলে দর্শক নিতে পারবেন। যে কোনো সময় কবুতরটা দিয়ে ডিম দিয়ে দিবে এবং দেখতে কিন্তু একদম same to same carbon copy.
পরে ভাই তাড়াতাড়ি করেন না ভাই, কবুতর তো আরো আছে।
ভাই ব্লুবার বোল্ডার শোকিং,
হুম হুম হ্যাঁ, শৌখিন এর বাপ
শোকিং এর পাপ দর্শক, বোল্ডার বোল্ডার দেখেন দর্শক, লেজ নাই বললেই চলে, একদম ছোট লেজ এবং একদম ইউ শেপের। এখন দর্শক আপনারা বলতে পারেন ভাই সবই কি বোল্ডার? ইয়েস, আজকে যতগুলো কবুতর ইসমাইল ভাই শোকিং দেখে যে সবগুলোই বোল্ডার শোকিং। আপনার কোনো সন্দেহ হলে আমি বলবো আপনি বাসায় চলে আসেন, এসে হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে দেখে শুনে বুঝে নিয়ে যান, কোনো অসুবিধা নাই। এবার ইসমাইল ভাই
কাচ্চি বিরিয়ানি খাওয়াবো, কাচ্চি বিরিয়ানি আসলে কাচ্চি বিরিয়ানি।
চিন্তা করেন, কত চাচ্ছেন জোড়াটা?
এটা সাড়ে পাঁচ, একদম একদম
একদম একদম একদম সাড়ে পাঁচ হাজার টাকা, সাথে ডিম বাচ্চা, ডিম বাচ্চা ফ্রি।
ফ্রি।
ইসমাইল ভাই ব্লু বার
হ্যাঁ ভাই, কোনটা আছে কোনটা ভিডিও করবেন?
একটার পর একটা ডাকতেই আছে। তবে দর্শক পেয়ারটা দেখছেন, একটা চুল পরিমাণ কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই। মাদিটার শেপটা দেখেন কোথা থেকে আসছে, এই হচ্ছে মার্কিংটা দেখেন কিভাবে আসছে মাশাআল্লাহ। এবার নটটা দেখেন, নরের মার্কিং দেখেন মাশাআল্লাহ। কতদিনে ডিম দিবে ভাই?
হুম, পনেরো বিশ দিন
ধরবো নাকি একটু একটু ধরবো?
কোথায় হালান?
পনেরো বিশ দিন লাগবে না দর্শক,
আমি আমি বেশি কই
একটু বেশি বলছে কিন্তু পনেরো বিশ দিন লাগবে না, এর আগে ডিম দিবে দর্শক। দেখেন নর তো পুরো ফাটায় ফুটা লাগতেছে, পায়ের মোজাগুলা দেখেন। কত যাচ্ছেন ভাই লাহোরি পেয়ারটা?
ভাই, এটা পঁয়ত্রিশশো একদম।
একদম একদম ব্লু বা লাহোরি পেয়ার দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। ভাই আর্চেঞ্জেল ব্ল্যাক গোল্ড নর, ওই যে মাদি আবার করে চিক চিক, একদম পুরা বেগুনি শেপ, একদম ইয়ং বার্ড না এগুলা?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা। হুম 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 বেগুনি শেড। হ্যাঁ, মাদিরা ইয়াং ব্যাক, নটটা আপনার মতন।
হুম ইসমাইল ভাইয়ের মতো দর্শক, আমি তো কচি কচি পেয়ারা,
আপনি করছি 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 দাঁড়িয়ে দাঁড়াই।
আর ইসমাইল ভাই লাগে জুনা নারিকেল। কত যাচ্ছেন ভাই blue blue black gold archangel?
পঁচিশশো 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 একদম।
একদম একদম দর্শক পঁচিশশো টাকা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল দর্শক, খুবই সুন্দর, আরো সুন্দর হবে ইনশাল্লাহ।
ভাই আরো কম দামে কবুতর পাইবেন, পাইবেন নেন না, আমাকে কোয়ালিটি দেখে নিবেন, কোয়ালিটির উপরে টাকা দিবেন, আমার আর আলাম মেরে টাকা দিবেন না।
অবশ্যই দর্শক এইসব সঠিক সঠিক, এই জায়গাটা একটা রাইট কথা দর্শক, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। বড় ভাই মাক্সি রেসার দর্শক চোখ দেখেন, রেসার কবুতর বলেন আর গিরিবাজ বলেন, আমি চোখ দেখাই ছাড়বো, বিক্রেতা দেখাক আর না দেখাক, কারণ আপনি টাকা দিয়ে নেবেন, আপনাকে দেখানোর দায়িত্ব টোটালি পুরোটাই আমার।
হ্যাঁ ভাই,
কত চাচ্ছি ইসমাইল ভাই আজকে?
পনেরোশো একদম।
একদম মাক্সি রেসার পেয়ার দর্শক একদম পনেরোশো টাকা। দর্শক রেসারের বিষয়ে তো ইসমাইল ভাইকে নিয়ে আর আলাদা করে বলার কিছুই নাই, বারো মাস থাকবে ইনশাল্লাহ।
রেসা থাকবি, বারো মাস থাকবি।
আপনারা ভাববেন না যে এক জোড়াই বারবার দেখাচ্ছে, এক একবার নতুন নতুন নিত্য নতুন জোড়া আসতেছে। বড় ভাই কালদম,
হ্যাঁ, তিন দিনের ভিতরে ডিম না পারলে কালদম ফিরি,
হুম দর্শক তিন দিনের ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক তিন দিনের ভিতরে ডিম পারবে না, সাথে সাথে চেঞ্জ।
চেঞ্জ না, আল্লাহর রাস্তে দিয়ে দেবো, টাকা দিয়ে দেবো।
তাহলে আল্লাহর হস্তে বলে দিয়ে দিব, একদম ফুল ফ্রেশ কবুতর, কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া কিচ্ছু নাই। দর্শক ইসমাইল ভাই দেন লারা ছাড়া, উইদাউট চিনি ছাড়া, একদম একদম পনেরোশো, একদম ফুল ফ্রেশ।
হুম, পনেরোশো একদম। হুম,
ইন্ডিয়ান না পাকিস্তানি?
পাকিস্তানি।
পাকিস্তানি কালদম দর্শক, ফুল ফ্রেশ, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। বড় ভাই আফসান,
আবার এই জোড়াটা ভাই একশো টাকা কম করেছিল, এক কাস্টমার দেই নেই, কইছে বাচ্চা ফুটুক, বাচ্চা শুদ্ধ বেচুম।
তাই এটা তো সিলভার আফসান গ্রিজেল, সিলভার আফসান গ্রিজেল এক সময় দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে সিরিয়ালে কেনা লাগতো, আজকে
হ্যাঁ, তারপরও তারপরও ওই কাস্টমার ফোনটা কইছিল ভাই আছে, আমি কিছু না বেচতে দিছি।
না দামাদামি করা যাবে না দর্শক। ইসমাইল ভাই বা অন্যান্য বিক্রেতা অনেকেই আছে, কেউই দামাদামি করে বিক্রি করে না, আপনিও একদমই কিনতে হবে। কত যাচ্ছেন আজকে?
একদম দুই হাজার একদম।
কত? একদম একদম দুই হাজার টাকা দর্শক। দুই দুইটা ডিম, এই দুই ডিম ডিম দুইটা নিয়ে দেবেন না দর্শক, ডিম দুইটা কিন্তু নিতে পারবেন, একদম দুই হাজার টাকা নিতে পারবেন, সিলভার আফসান গ্রিজেল রেসার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড় ভাই নাগিন নাগিন ড্যান্স মারে, এটা কি রাসেলস ভাইপার?
হ্যাঁ ভাই। হুম, না, এটা এটা আলামিন ভাই
তাইলে ইসমাইল ভাইপার্স। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, বাড়ি কি মারতেছে। কত যাচ্ছেন ভাই শেখর?
পঁচিশশো পঁচিশশো পঁচিশশো।
ব্ল্যাক শেখর দর্শক খাঁচায় এরকম করতেছে, কিন্তু খাঁচার থেকে ছাইরা দেখেন নাচের উপরে থাকবে খালি, এই গলা ভাঙা ফেলবে একবারে।
হ্যাঁ,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হুম হুম ভাই আগের টিভি বাচ্চা বেচছি নয়শো টাকা।
এটা মাদিটা না? আচ্ছা আচ্ছা, এটা তো মাদিটা, এটা তো নটটা, রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
এটা নিজের বাচ্চা নিজে করে।
ভাই, অগ বাচ্চা বেচছি আমি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা দর্শক এদের বাচ্চা কাচ্চাও বিক্রি করা হয়েছে, আপনাদের কাছে বিক্রি করছে। আজকে রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। ভাইয়া খেলা হবে, গলা কষা পেয়ার, সুন্দরী, একদম সুন্দরী গলা কষা পেয়ার।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হবে। হুম, পনেরোশো টাকা একদম।
দর্শক দেখেন ইসমাইল ভাই গোল্লা আনুক, ইসমাইল ভাই গিরিবাজ আনুক, আর রেসার ফেন্সি যাই আনুক, কথা একটাই, কোয়ালিটি নাই ইসমাইল ভাই নাই, কোয়ালিটি আছে ইসমাইল আছে।
মেকআপ মেকআপ করতে হলে ভাই সেম টু সেম মেকআপ হইতে হইব।
রাইট, দেখেন নটটা দেখছেন, মাদিটা দেখেন, হুম হুম দুইটাই তো গলা কষা, দুইটাই গলা কষা, একদম পনেরোশো, একদম পনেরোশো, কোয়ালিটি ফুল হাইড্রোলিক স্প্রিং গলা কষা পেয়ার।
আটা আটা মধ্যে সুজিতে যাই মাখুম এক সমান হইতে হইব। হুম হুম
বড় ভাই ভালো হইবেন না?
হুম কে
এই যে অন্যান্য ভাইরাও আছে গিরিবাজ বেচে, আপনি ফেন্সি বুসি বেচেন, তারা আরামসে বেচতে পারে। এই যে দিলেন পেঁচটা লাগায়া, আপনি যদি সব লুটপাট করে খেলেন আমরা কি করবো ভাই?
হ্যাঁ ভাই, গিরিবাজ আমি বেশ মারো ফেন্সি বাদ দিয়ে দিতে পারুন।
আরো বেচবেন? আচ্ছা, এগুলো কি পাল্লা লাইনের কবুতর নাকি?
হ্যাঁ ভাই, আর অন্য নিচে পরে ডিম আছে দেন তো
চোখটা দেখেন, চোখটা দেখেন আগে দর্শক, এবার ডিমটা দেখি দর্শক কয়টা ডিম আছে। মাইটটা দেওয়ার যায় দর্শক, খেলা তো পুরো জমে গিয়েছে। এক হালি,
ভাই, বেশি এখন কি করুন, মায়া লাগে দিয়ে রাখি।
এক হালি ডিম দর্শক, এক হালি ডিম পুরাটা নিয়ে বসে আছে মাশাল্লাহ। এক ডিম কি চার ওটাই দিয়ে দিবেন?
বললাম তো আরো দুইটা বাড়া দিব।
আরো দুইটা বাড়ায় দিয়ে দিব দর্শক। কত চাচ্ছেন ভাই?
এটা এক হাজার।
এটাও এক হাজার। দর্শক কবুতর না নিয়ে কই যাবেন? এসব পাল্লা লাইনের কবুতর মাত্র এক হাজার টাকা ছেড়ে দিতেছে, তাও আবার চার চারটা ডিম সহকারে।
শকুনের মতন নটটা দেন না, শকুনের মতন টাকা টাকা রয়েছে।
হুম হুম একদম পুরাই মাত্র এক হাজার টাকা।
হুম হ্যাঁ ভাই, হ্যাঁ
ইসমাইল ভাই আবারও গিরিবাজ। এটা কি টেডির ফ্যাট নাকি?
হ্যাঁ
এটা দর্শক দেখেন একদম চিকন ঠোঁট।
ভাই, আমার কাছে অনেক গিরিবাজ।
আপনার কাছে এখন গিরিবাজ
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক
এই দেন কবুতরের চেহারা দেন, কবুতরের চেহারা দেন,
একদম টকটকা লাল গিয়ারে দর্শক, বুট ঠোঁটের কবুতর, দমবাজু সব কালো, দমবাজু চট সব কালো, খালি গিয়ারটা লাল দর্শক দেখেন, একদম টকটকা লাল গিয়ারের পেয়ার।
কবুতরের চেহারা দেন। হ্যাঁ দেন,
কত যেন চাইলেন?
এটা মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা। ডিম বাচ্চা রানিং দর্শক, ডিম বাচ্চা রানিং আছে, নিশ্চিন্তভাবে নিতে পারেন।
রানিং ভাই।
বড় ভাই মাকড়া পুরান জাতের
মাকড়া আমার খুব ফেভারিট কবুতর গিরিবাজের ভিতরে।
গিরিবাজের ভিতরে সবচেয়ে ফেভারিট একটা কবুতর।
মাকড়া মাকড়া ভাই যত টাকা হোক আমার পছন্দ হইলে আমি কিনা আনমি
হুম দর্শক এগুলো কিন্তু পুরান জাতের কবুতর দর্শক। এই যে যার কবুতর ছিল উনি কিন্তু ট্যাগ নাম্বার ইউজ করছে, এখানে ট্যাগের ভিতরে নাম্বার দেওয়া আছে দর্শক। কত চাচ্ছেন এই মাকড়া পেয়ারটা?
ভাই। এটা দুই হাজার টাকা একদম।
একদম একদম দুই হাজার টাকা দর্শক। এগুলো কিন্তু পুরান জাতের কবুতর, কোয়ালিটি দেখে কবুতর।
আর পনেরোশো, পনেরোশো।
কত? পনেরোশো মাত্র, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এমন
আসলেই মাত্র, কারণ এগুলো পুরান জাতের কবুতর দর্শক,
এমন দেন না, normally same to same colour.
same to same carbon copy দর্শক। ইয়া চুইঠাল খাকি, আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্ডা কমপ্লিট
আন্ডাও আছে সত্যি দর্শক, দুই দুইটা ডিম সহ দর্শক। আজকে প্রতিটা খাঁচায় খালি ডিম আর ডিম। কত চান জোড়াটা?
এক হাজার।
দুধ খাকি চুইঠাল জোড়া মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
ডিম দুটা দিয়ে দিবেন আজকে
ডিম দিমু লগে আমিও যাবো, সমস্যা নেই।
দর্শক, ডিমও দিবে, সাথে ইসমাইল ভাইও যাবে।
দেন না প্যাকম ধরছে কেমনে।
একদম ওই যে ডিমে বসে বসে দর্শক, মাত্র এক হাজার।
হুম
আবারও ডিম ভাই, এত ডিম ডিম কইতে কইতে তো ভাই ভাল লাগতেছে না দর্শক। দুই দুইটা ডিম সহকারে সিলভার মুখী আন্ডা দর্শক, একদম দেখেন সেম টু সেম কালার, কালারটা দেখেন খালি আগে, মাশাআল্লাহ, একেবারে সেম টু সেম কালারের কবুতর।
হ্যাঁ, আন্ডা কোন।
এটা মাদিটা না ভাই?
হ্যাঁ
এটা মাদিটা যেটা মাইর খেতেছে, এটা মাদি, এটা নর।
হ্যাঁ,
কত চাচ্ছেন জোড়াটা আজকে?
জোড়াটা ভাই একদম একবার পানির দাম পনেরোশো টাকা।
হুম হুম একদম সিলভার মুখী ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ দর্শক, মাত্র পনেরোশো টাকা, দুই দুইটা ডিম সহকারে আজকে।
হ্যাঁ হুম
খালি কবুতর নিবেন আর কবুতরের ডিম বাচ্চা করবেন। বড় ভাই আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল দর্শক, এটা হচ্ছে গ্রিজেল দ্বিতীয় পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, দাম দিব সবজি পেঁয়াজ।
এটা দাম দিবেন সবজি পেয়ারের।
হ্যাঁ হ্যাঁ
এটা মাদিটা, এটা নটটা। এগুলোও কি রেস করা যাবে?
ভাই, ছুটলে আপনার মতন আলামিন চিনব না।
হুম, টাটা বলারও সময় দিবেন, এর আগেই পালাবে।
না আবার দিন দেন না পনেরোশো টাকা।
কত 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 চাচ্ছেন জোড়াটা আজকে? একদম একদম পনেরোশো টাকা দর্শক, সবজি রেসারের দামে আফসান গ্রিজেল রেসার পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
হুম,
দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা আইসমুখী কবুতর দেখাবো। দেখেন একদম same to same carbon copy একটা পেয়ার। এই যে নট ডাকতেছে, মাদি ডিমে বসা। ডিম কয়টা পারছে ভাই?
ওট ওট
এই তুমি উঠো না গায়ে, আমরা তোমার দেখাইতে চাই না। এই দুইটা ডিম কমপ্লিট দর্শক, খালি ডিম আর ডিম। কত চান ভাই আইসমুখী পেয়ারটা?
পনেরোশো পনেরোশো পনেরোশো।
পনেরোশো, একদম পনেরোশো টাকা দর্শক আইসমুখী পেয়ার।
হ্যাঁ
হোয়াইট মুখী,
হ্যাঁ ভাই, ডিম দুটা পারছে একটা ভেঙ্গা লাইছে।
আহা একটা ভেঙে গেছে আর কি দর্শক।
হ্যাঁ,
এটা মাদিটা, এই যে নটটা দর্শক, না এটা নটটা, এটা মাদিটা, মাদিটা হাতে দর্শক।
মাটিটা আপনার হাতে।
দেখেন হোয়াইট মুখী রানিং পেয়ার ডিম সহ কত চাচ্ছেন ভাই?
পনেরোশো পনেরোশো।
এটাও পনেরো, মানে মুখী যেটা নিবেন পনেরোশো।
বাইক চালান পনেরোশো।
দেখে নেন তিনটে একসাথে নিলে
আলাইন ভাই ফ্রি।
না একটু সুযোগ দেন, এক দিব না দর্শক, সুযোগ নাই
কি সুযোগ দিব? পাগল হয়েছেন আপনি? পাগল হয়েছেন? আলাইন ভাই দেন তো আপনারা পাগল।
দর্শক। মাত্র পনেরোশো, যেটা নিবেন তিন জোড়া নিবেন চার হাজার পাঁচশো, তবে ডিমগুলা কিন্তু সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তা আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।